আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকের থাম্বনেইল দেখেই বুঝতে পারছো যে কি বিষয় আজকের ভিডিওটা। যারা যারা তোমরা গিল্ডের অফিসার এবং লিডার বানাতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা। তোমরা কিভাবে লিডার বানাবে, কিভাবে অফিসার বানাবে, আবার কিভাবে ডিলিট করবে, আজকে তোমাদেরকে সবকিছু আমি শিখাই দেবো।
আর হ্যাঁ গাইজ, তোমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে গিল্ডে। আসার পর গিল্ড মেম্বারে ঢোকা লাগবে।
আর হ্যাঁ গাইজ, তুমি যাকে গিল্ডের লিডার বানাতে চাও তারা আইডির উপর ক্লিক করে থ্রি ডটে টিপ দাও, তারপর দেখো লেখা আছে এ পয়েন্ট অ্যাক্টিং লিডার, এটার উপর টিপ দেবে তাহলে সে কিন্তু গিল্ডের লিডার হয়ে যাবে। আর তোমরা যারা যারা গিল্ডের অফিসার বানাতে চাও তাদের উপর ক্লিক করে নিতে পারো। আর হ্যাঁ গাইজ, আমি কিন্তু সর্বপ্রথম দেখতেই পাচ্ছ একজনের উপর ক্লিক করলাম, তারপর আমি সেম ভাবে থ্রি ডটে আবারও ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু আমার কাছে অনেকগুলো অপশন আছে, কিন্তু এখানে প্রমোট লেখা আছে, এই প্রমোটের উপর টিপ দেবা তাহলে কিন্তু সে গিল্ডের অফিসার হয়ে যাবে। আর হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু গিল্ডের লিডার একজনকেই বানাতে পারবে আর অফিসার কিন্তু তিনজনকে বানাতে পারবে। আর হ্যাঁ গাইজ, তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু সেম প্রসেসে আবার থ্রি ডটে ক্লিক করার পর আমি প্রমোটে টিপ দিলাম, দেখো আরেকজন আমার গিল্ডের লিডার হয়ে গেল, ও সরি অফিসার হয়ে গেল। আর আমরা কিন্তু সেম প্রসেসে আরেকজনকে অফিসার বানাই দিলাম। আর হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু চাইলে সঙ্গে সঙ্গে গিল্ডের অফিসারকে ডিলিট করে দিতে পারবা। তো কিভাবে ডিলিট করবে চলো তোমাদেরকে শিখাই দিই। সর্বপ্রথম তোমরা আইডির উপর ক্লিক করে থ্রি ডটে আসার পর ডিমোটে ক্লিক করবা, তাহলেই দেখবে সে কিন্তু রিমুভ হয়ে যাবে। হ্যাঁ গাইজ, তোমরা কিন্তু সেম প্রসেসে আবারও ওই আইডির উপর আসার পর থ্রি ডটে ক্লিক করে ডিমোটে ক্লিক করবা, তাহলে কিন্তু সে অফিসার থেকে রিমুভ হয়ে যাবে। আর হ্যাঁ গাইজ, তোমাদের যদি এই ভিডিওতে কোনো প্রবলেম থাকে, কিছু যদি না বুঝতে পারো তাহলে তোমরা কমেন্টে বলতে পারো, আমি কিন্তু পরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে বোঝাই দেবো। আর আরেকটা কথা গাইজ, তোমরা আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। Okay bye.